শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ অলৌকিক ফলাফল পাবেন যা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন কোন চাওয়াই আপনার অপূর্ণ থাকবে না শুক্রবার জুমার দিন আসরের নামাজ যখন শুরু হয়ে যাবে আসরের নামাজের পর একেবারে শেষ মুহূর্তে মাগরিবের আগ মুহূর্তে গৌধুলির সময় যেটাকে বলে ওই সময় যদি আপনি এই দোয়াটি একুশ বার পড়তে পারেন সকলেই আমরা দোয়াটা পারি ইনশাল্লাহ শুধুমাত্র এই দোয়াটি একুশ বার পড়বেন আল্লাহর ইত্তেবা রেখে পরিপূর্ণ তাবাক্কুল রেখে ইনশাআল্লাহ দেখবেন আপনি অলৌকিক ফলাফল পাবেন এটা আমি বলে দিচ্ছি কারণ শুক্রবার জুমার দিন এটা আল্লাহ তালা কাছে সর্বশ্রেষ্ঠ দিন সর্বোৎকৃষ্ট দিন এটা হচ্ছে যত দিন আছে বছরে তিনশো পঁয়ষট্টি দিন মাসে ত্রিশ দিন সপ্তাহে সাত দিন এই সব দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এটা এটা হচ্ছে হচ্ছে আল্লাহ উপর স্থানকে প্রাধান্য দিয়েছেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দিয়েছেন সময়ের উপর সময়কে প্রাধান্য দিয়েছেন জায়গার উপর জায়গাকে প্রাধান্য দিয়েছেন উপর দিনকে প্রাধান্য দিয়েছেন দিনের আর এই সব দিনের উপর প্রাধান্য দিয়েছেন জুমার দিন ঈদুল আজহার দিন ঈদুল ফিতরের দিন এই দিনগুলো আল্লাহ তালা কাছে সর্বশ্রেষ্ঠ দিন সর্বোৎকৃষ্ট দিন এই আপনি যদি জুমার দিন আসরের নামাজের পর আল্লাহ তালার কাছে এই দোয়াটি একুশ বার পড়তে পারেন ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি আপনার সব চকুল আল্লাহ তালা পরিপূর্ণ করে দিবে দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে যাচ্ছেন আল্লাহ তালা কবুল করে দিবেন উদ্যেগ উৎকোণ্ঠা থেকে মুক্তি পেতে চাচ্ছে আল্লাহ তালা কবুল করে নেবেন এমন কি ঋণের বুঝায় চাপা পড়ে আছেন জর্জরিত আছেন আল্লাহর কাছে দোয়া করছেন কবুল হচ্ছে না শুক্রবার আসরের পর এই দোয়াটি 21 বার পড়ে দুহাতে আল্লাহর কাছে বলেন কায়মানু বাক্যে পরিপূর্ণ তাওয়াক্কুল আর বিশ্বাস রেখে বলেন আল্লাহ তাআলা কবুল করে দিবেন ইনশাআল্লাহ আমরা সকলেই দোয়াটা পারি দোয়াটা হচ্ছে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন তাকুল ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইয়ার্সিলিস সামা আলাইকুম মিন وَيَمْدِدْكُم بِأَمْوَالٍ وَبَنِينَ وَيَجْعَلْ لَكُمْ جَنَّاتٍ وَيَجْعَلْ لَكُمْ أَنْهَارًا অর্থাৎ কেউ যদি সবসময় স্তেক ফার পড়ে আল্লাহ তালা তাকে এমন রিজিক দিবে এমন বারাকা দিবে ধন সম্পদে বারাকা দিবে সন্তান সন্ততিতে বারাকা দিবে মালে বারাকা দিবে এমন কি আল্লাহ তালা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে রহমতের বৃষ্টি বর্ষণ করবে আপনি দেখবেন সব সময় স্তেক ফার পড়ার কারণে আপনার পরিবারের মধ্যে আল্লাহ তালা সাকিনা নাজিল করে দিয়েছেন বরকত নাজিল করে দিয়েছেন অসংখ্য স্তেক ফার পড়ি পারি আমরা সবাই কিন্তু আমি আজকে আপনাদেরকে খুব দামি একটা ইস্তেগফার শেখায় দেব ইস্তেগফারটা 21 বার করবেন কারণ ফার এটা এমন একটা আমল আপনি ইস্তেগফার পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি নত শিকার করছেন অ্যাকনলেজমেন্ট গুডাহের কথাগুলো স্বীকৃতি দিচ্ছেন রিপেন্টেন্স অনুতপ্ত হচ্ছেন এমন কি আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা করছেন এজন্য ইস্তেগফার এটা শুধুমাত্র যিনদুন আমল নয় শুক্রবার জুমার দিন দোয়া কবুলের দিনে আপনি যদি এই ইস্তেকফারটি আসরের নামাজের পর একুশ বার পড়বেন আর আপনার মনে যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ তালা কাছে বলবেন আল্লাহ তালা কবুল করে দেবেন কারণ জুমার দিনে আল্লাহ তালা সায়দানা আদম আলাই সাল্লামকে সৃষ্টি করেছেন জুমার দিনে আল্লাহ তালা সায়দানা আদম আলাই সাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন জান্নাত থেকে বের করিয়েছেন এই জুমার দিনে অসংখ্য ঘটনা ইসলামের সাথে সম্পর্কিত রয়েছে এজন্যই জুমার দিন সর্বোৎকৃষ্ট দিন জামান আলা জামান মাকান আলা মাকান আল্লাহ তালা স্থানের উপর স্থানকে প্রাধান্য দিয়েছেন দিনের উপর দিনকে প্রাধান্য দিয়ে জুমার দিনকে শ্রেষ্ঠতর করেছেন এই জন্য সকলেই ইস্তেক ফাটা পড়বেন একুশ বার সর্বনিম্ন বার মাগরীবের আগ মুহূর্তে গৌধুলির সময় যেটা যেই সময়টা খুব সুন্দর হয় ওই সময়টাতে পড়বেন খুশি عليك أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة